আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা ফেসবুকের সাথে লাইভ চ্যাট করবেন। আপনার যদি একটা ফেসবুক আইডি থাকে তাহলে আপনিও খুব সহজেই ফেসবুকের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে। আমি চলে গেলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়েই আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি ফেসবুকের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনারাও ঠিক সেম ওয়েতে কিন্তু ফেসবুকের সাথে কথা বলতে পারবেন। তো আমি চলে গেলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা চলে যাবো ফেসবুকে। আমি ডিরেক্টলি চলে গেলাম ফেসবুকে, আপনারা চলে যাবেন ফেসবুকে। এইখান থেকে প্রোফাইল আইকনে ট্যাপ করে দেবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পরে এখানে থ্রি ডট আইকন দেখা যাবে, আমি এখান থেকে থ্রি ডট আইকনে ট্যাপ করে দেবো। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিও শেষে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখানে আসার পরে আপনারা একটা অপশন দেখতে পারবেন মেটা ভেরিফাইড। এইখানে এই যে মেটা ভেরিফাইড, আমরা মেটা ভেরিফাইড এই অপশনে ট্যাপ করে দেবো। এরপরে একটু সময় নেবে, সময় নিয়ে কিন্তু আমাদের অপশনগুলো চলে আসবে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা একদম নিচে চলে যাব। এখানে চলে যাব হলো গেট সাপোর্ট। আমি চলে যাব গেট সাপোর্টে। গেট সাপোর্টে যাওয়ার পরে আমার কিন্তু এই অপশনগুলো চলে আসবে। তো এইখানে আমরা যদি একটু ফলো করি, এখানে কিন্তু এই যে সাপোর্ট হিস্টোরিতে আমি এই যে 14 তারিখ 11 তারিখ ফেসবুকের সাথে সরাসরি কথা বলেছি, অনেক তথ্য তাদের কাছ থেকে আমি সংগ্রহ করেছি। তো আপনারা কিন্তু এরকমভাবে কথা বলতে পারবেন ঠিক সেম ওয়েতে। এরপরে আমরা এইখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে আসার পরে এইখানে মনিটাইজেশন একটা অপশন আছে, এই মনিটাইজেশন অপশনে আমরা একটা ট্যাপ করে দেব। মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পরে আমাদের সামনে ঠিক সেম এরকম অপশন চলে আসবে। এইখান থেকে আমরা প্রোগ্রাম এলিজিবিলিটি একটা অপশন আছে, সেই অপশনে ট্যাপ করে দেব। এখান থেকে যাদের যে ধরনের সমস্যা অবশ্যই সেই ধরনের সমস্যায় আপনারা ক্লিক করে ফেসবুকের সাথে কথা বলার চেষ্টা করবেন। আমি এখান থেকে অ্যাডস অন রিল নিয়ে ফেসবুকের সাথে কথা বলবো, এই জন্য অ্যাডস অন রিলে আমি ট্যাপ করে দিলাম। তো অ্যাডস অন রিলে ট্যাপ করার পরে কিন্তু অ্যাডস অন রিলে যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মগুলো এখানে দেখাবে। আমরা নিয়মগুলো পড়ে নেব। পড়ে নেওয়ার পরে একদম নিচে চলে যাব। নিচে আসার পরে এখানে দুটো অপশন দেখতে পারবো, একটা হলো লাইভ চ্যাট আর একটা হলো ইমেল। আপনি চাইলে ফেসবুকের সাথে ইমেলের মাধ্যমে কথা বলতে পারেন, আর যদি বলেন যে না আমি লাইভ চ্যাট সরাসরি কথা বলবো, তাহলে আপনি লাইভ চ্যাটে ট্যাপ করে দিবেন। আমি লাইভ চ্যাটে ট্যাপ করে দিলাম এবং এইখানে কিন্তু আমার নাম চলে আসছে এবং এইখানে আমার ইমেল অ্যাড্রেস চলে আসছে এবং এইখানে আপনার কিছু লিখে দিতে হবে। তো এরপরে আমরা বক্সে কিছু লিখে দেব। আপনারা অবশ্যই আপনাদের সমস্যাটি আছে সেই সমস্যার কথা এখানে লিখে দেবেন। আমি সাধারণত লিখে দিলাম অ্যাবাউট অ্যাডস অন রিল, শুধু এতটুকু লিখলেই হবে, অথবা আপনারা ডিটেলসও লিখতে পারেন আপনার যদি হাতে সময় থাকে। এরপরে আমরা রিকোয়েস্ট চ্যাট এই অপশনে ট্যাপ করে দেব। তো এই অপশনে ট্যাপ করার পরে একটু সময় নেবে, হয়তো বা 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো সময় নিতে পারে তারা রিপ্লাই দিতে। অবশ্যই আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে সরাসরি মেসেঞ্জারে যাওয়ার জন্য আপনাকে বলবে, আপনি সিম্পলিভাবে মেসেঞ্জারে ট্যাপ করে দেবেন, কারণ আপনার সাথে ফেসবুকের কথা হবে মেসেঞ্জারে। আরেকটি কথা বলে রাখি, আপনার মেসেঞ্জার অ্যাপসটি যদি লগ ইন করা না থাকে অবশ্যই মেসেঞ্জার অ্যাপসটি কিন্তু লগ ইন করে নেবেন, কারণ আপনার যত কথা আছে ফেসবুকের সাথে মেসেঞ্জারে হবে। আমরা এখান থেকে এখন বের হয়ে চলে আসব। আসার পরে আমরা যদি একটু ফলো করি, এখানে কিন্তু মেটা অলরেডি আমাদেরকে মেসেজ দিয়েছে। আমরা চলে যাব মেটাতে। মেটাতে যাওয়ার পরে একটু সময় দিয়ে আপনারা এই কাজগুলো করবেন, কারণ ফেসবুকের সাথে কথা যদি বলেন আপনারা খুবই ধৈর্য সহকারে বলতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু তাদের সাপোর্ট পাবেন না। তো এইখান থেকে আমি মেটাতে ট্যাপ করে দিলাম। তো মেটাতে ট্যাপ করার পরে আমাদের কিন্তু দেখেন এখানে অলরেডি ইয়া করছে যে hello Nuruzzaman, thanks for connecting Meta Pro team. এখানে কিন্তু আমার যে কেজের নাম্বারগুলো আছে সমস্ত নাম্বার কিন্তু এখানে দিয়ে দিছে। আমরা কিন্তু চাইলে এখন এইখান থেকে তাদের কিন্তু একটা ফিডব্যাক আমরা নিতে পারবো। তো আপনারা কিন্তু এই পদ্ধতিতে ফেসবুকের সাথে লাইভ চ্যাট করতে পারবেন, তবে একটা কন্ডিশনের মাধ্যমে। কন্ডিশনটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আপনারা একটু যদি ফলো করেন দেখবেন এইখানে আমার যে আইডি আছে, আইডির একদম পাশে কিন্তু একটা টিক চিহ্ন দেওয়া আছে, ব্লু ভেরিফাই করা আছে। আপনারা কিন্তু ব্লু ভেরিফাই করে নিতে হবে আপনার আইডিটা। আর এটি করার জন্য আপনাকে মাসে 900 থেকে 1200 টাকা ফেসবুককে দিতে হবে। তো প্রিয় ব্যাচ, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।